হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
আমরা কোথায় যাচ্ছি? যাও। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? আর আজকে শয়ন একাদশী, শয়ন একাদশী দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আপনারা সবাই ঘরে থেকে যে যেখানে আছেন সবাই শয়ন একাদশী পালন করেন। আমাদের শয়ন একাদশী পালন করা খুবই আবশ্যক। সবচেয়ে বড় একাদশী হচ্ছে শয়ন একাদশী। আমাদের চতুর্মাস ব্রত আজ থেকে শুরু হচ্ছে, পুরো চার মাস আমাদের ব্রত। যারা করতে পারবেন তো ভালো চার মাস, আর যারা করতে পারবেন না শুধু দামোদর মাস, যে কার্তিক মাস, যে দামোদর মাস, এই মাসও পালন করতে পারেন। তো আজকের সকাল সকাল উঠে মঙ্গলা করলাম। মঙ্গলা করার পরে রাধা দামোদরের পঞ্চামৃত অভিষেক হলো। আপনাদেরকে অভিষেক দর্শন করাই একটু চলেন।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো আপনারা অভিষেক সকলে দর্শন করলেন, তো দেখছেন কত সুন্দর মহা অভিষেক হচ্ছে। তো এরকম প্রত্যেক একাদশীতে আমরা চেষ্টা করি যে রাধা দামোদরের অভিষেক করার। আর প্রায় দেড় কিলো দুধের আমরা অভিষেক করি প্রত্যেক একাদশীতে। ফুলের মালা বানাচ্ছি আর প্রভু এখন সিঙ্গার করছেন, প্রভু এখন সিঙ্গার করছেন। আর অপূর্ব সুন্দর এই বেলি ফুলের মালা তো সবার জন্য বানাচ্ছি, আমরা রাধা দামোদরের জন্য, জগন্নাথের জন্য, বৈষ্ণব ঠাকুরের জন্য। তো আপনারা ফুলের মালা, তারপর মন্দির মার্জন, তুলসী মহারানীর সেবা, বিভিন্ন ধরনের সেবা নিয়ে আপনারা আজকের দিনে ব্যস্ত থাকবেন। আজকের দিনে সেবা করবেন অনেক অনেক ভগবানের লীলা কথা, তারপর আজকে একাদশীর মাহাত্ম্য কথা, তারপর হচ্ছে যে নাম কীর্তন যেরকম পারবেন, মহামন্ত্র কীর্তন আর মালা জপ অবশ্যই আপনারা করবেন। করলে আপনাদের এই ব্রতের ফল দেখবেন, লাভ লাভ হবে। আমাদের সব ব্রতের মধ্যে সবচেয়ে বড় ব্রত, মহাব্রত হচ্ছে আমাদের একাদশী ব্রত। একাদশী ব্রত করলে আমাদের কোনো ব্রত করার প্রয়োজন হয় না কো। তো দয়া করে সবাই একাদশী ব্রত পালন করবেন। আর যারা খুবই অসুস্থ হয়ে পড়েন, আপনাদের রোগ জ্বালা ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন। একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। রাধে রাধে। তো এখন আমার ফুল টুল সব মালা গাঁথা হয়ে গেছে, আর এখন যাব গোকুলানন্দে একটু তুলসী মহারানীকে জল অর্পণ করতে। তো চলেন আমরা তুলসী মহারানীকে একটু জল অর্পণ। আর গৌরাঙ্গী এখানে গৌরাঙ্গী এখানে স্নান টান করে রেডি হয়ে গেছে। কয় দেখি তোমার মুখটা দেখাও। রাধে রাধে বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলো, হাত জোর করে ভালো করে রাধে রাধে বলো। এরকম করে রাধে রাধে বলে, হাত জোর করো। হ্যাঁ, রাধে রাধে, জোরে বলো, জোরে বলো রাধে। হ্যাঁ, তো চলো গৌরাঙ্গী, সবাইকে বাই বাই বাই।
ও গৌরাঙ্গি, ডান্ডা লেকে লোটা লেকে কোথায় যাচ্ছ? মা গো, বাদর আছে রাস্তায়।
দাদা আই বলে গেল।
চলো, কোথায় যাচ্ছ? জল দিতে?
দেখো পুলিশ।
তো আমি আর গৌরাঙ্গি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ডান্ডা। এসো এসো, गेट लगा दीजिए, बंदर घुस जाएगी नहीं तो। রাধে রাধে, আমরা এসেছি। ওয়াও, এত সুন্দর। এখানে ডান্ডাটাকে রাখি। এসো। আচ্ছা, মাতাজির সেবা করছে। জয় হোক প্রভু, জয় হোক। চলো আগে আগে চলো, আগে আগে চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আউ দেখে দেখে চলো। রাম হরে হরে, হরি হরি বল। চলো, বাস আমাদের চারবার পরিক্রমা হয়ে গেছে। হুম, চলো এদিক দিয়ে আরেকবার গিয়ে প্রণাম করবো। চলো চলো চলো। তো এগুলো হচ্ছে গিরিরাজ শিলা, আর এটা হচ্ছে লোকনাথ গোস্বামীর সমাধি। আপনাদেরকে একটুখানি দেখাই। এটা হচ্ছে রিয়েল সমাধি লোকনাথ গোস্বামীর। জয় হোক বৈষ্ণব ঠাকুর, দয়া করেন, সকলকে কৃপা করেন। হরি হরি বল। এটা নরোত্তম ঠাকুরের পুষ্প সমাধি, পুষ্প সমাধি। আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, ভয় লাগছে।
আরে মাতাজি নিচে লাইট কোথায়? চলো, তো আমরা এখানে আসছিলাম, তো অনেক ভয় লাগছিল, এই যে লাইট জ্বলেনি গো, তো এই জন্য ভয় লাগে, ভয় লাগে অন্ধকারে। এই যে আর এই গৌরাঙ্গিটা এলেই এখন পরিক্রমা করবে, নিচে দিয়ে ওর পরিক্রমা করতে ভালো লাগে। কে একা একা যাচ্ছে, যাও যাও, কিছু হবে না, যাও যাও, কিছু হবে না, যাও। আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো,
চলো
হুম চলো চলো,
চলো আলো আলো।
আমরা জল ভরে নিয়ে আসি। মানসিকভাবে আপনারা সবাই তুলসী মহারানীকে প্রণাম করেন আর পরিক্রমা করেন। আমরা পরিক্রমা জল অর্পণ করা হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়ি। বাড়ি যাব এখন, বাড়ি গিয়ে ভোগ বানাবো। তারপরে ওয়াও গিরালি, হরি বল, রাধে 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 রাধে। গৌরাঙ্গি দেখো গিরালি, গৌরাঙ্গি দেখো গিরালি, আ যাও আ যাও আ যাও গিরালি, ওয়াও গিরালি, হরি হরি বল। এখানে এটা কি বাংলায় বলে হচ্ছে কাঠবিড়ালি, যাই হোক হিন্দিতে বলে দিয়েছি গিরালি। বাবা এখানে মানে ইনি কি করে? রাধে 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 শ্যাম।
Hare Hare Ram Hare Ram Ram Ram
Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna
Krishna Krishna
Hare Hare
Hare Ram
Hare Ram Hare Ram.
Radha Radha Radhe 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare. Radhe Radhe. তো সবাইকে অনেক অনেক আজকে শয়ন একাদশীর শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে DevShayaniEkadashi, আপনারা জানেন যে আজকের দিন থেকে ভগবান বিষ্ণু চার মাসের জন্য শয়নে যাচ্ছে, আর সে উত্থান একাদশীতে উনি উঠবেন। তো এই দিনে ব্রত পালন করার বিধি রয়েছে, যেরকম চাতুর্মাসের ব্রত হয়। এই চাতুর্মাসের ব্রত পালন কিভাবে করবেন, যেরকম আমরা নিয়ম সেবা ব্রত পালন করি, টমেটো, তারপর পটল, ভেন্ডি, অনেক রকমের সবজি আমরা খাই না, শুধু সিদ্ধ অন্ন, আলু সিদ্ধ অন্ন এগুলা খেয়ে থাকি। কেউ শাক, কেউ ফুলকপি খেতে পারে। তো এরকম কিছু কিছু জিনিস খেতে পারেন, মিষ্টি কুমড়া, ফুলকপি, কাঁচকলা, এগুলো সিদ্ধ আপনারা খেলে ভালো। তো এই চাতুর্মাসের ব্রত চার মাস যাবত হয়, সিদ্ধ খেয়ে থাকে অনেক, যারা অনেক মহাজন রয়েছে, যারা বাবাজি রয়েছে, অনেকেই ব্রত পালন করে, মঠ মন্দিরে পালন করে, কিন্তু সংসারী লোকেদের জন্য হয়তো এটা একটু অসুবিধা হয়ে যেতে পারে। তারপর সর্ষে তেল খাওয়া যায় না, মশলা খাওয়া যায় না, অনেক নিয়ম রয়েছে। যাই হোক, যদি আপনারা পারেন এই চাতুর্মাসের ব্রত পালন করবেন, আর যদি না পারেন তাহলে এই মাসে বেশি বেশি হরিনাম জপ করবেন। আর আপনারা যে অখাদ্য এই যে মাছ মাংস খান, এগুলো চার মাসের জন্য ত্যাগ দিতে হবে। তো আপনি ব্রত পালন করছেন না সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আপনি এই মাসে যে মাছ মাংস খাচ্ছেন এগুলোর পাপ কিন্তু খুব ভয়াবহ, খুব ভয়াবহ কঠিন পাপ কিন্তু আপনি আপনার গায়ে লাগবে। এই জন্য এই মাসে আপনারা এসব খাওয়া ত্যাগ করুন, বেশি বেশি হরিনাম করুন, নিরামিষ খান যা পারেন। চাতুর্মাস ব্রত পালন করলে ভালো, না হলে আপনি এই নিরামিষ খাবার খাবেন এই মাস, এই চার মাস, তাহলে আপনার মঙ্গল হবে। তো চলুন, বলির তো আপনার দর্শন করে দিয়েছি, অনেক কিছু তো রাধা আমাদের দর্শন করি। তো অনেকদিন পরে আপনার ফ্যামিলি ব্লগের মাধ্যমে এসেছি, ইন্টারেস্ট নেই আপনাদের নেই, আর আমার তো কী করে থাকবে, আপনাদের থাকলে তো আমার থাকবে। তো যাই হোক, হরি বল, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, वृंदावन धाम की जय, गौरांग महाप्रभु की जय, श्री गोपाल की जय, गदाधर महाराज की जय, दामोदर साला भगवान की जय, হরি বল। তো আপনারা পবিত্র একাদশীর দিন শ্রী রাধা দামোদরের দর্শন করতে পারছেন। আজকে দামোদরের পাগড়ি বেঁধেছে, তো দেখুন রাধারানী খুবই সুন্দর লাগছে রাধারানীকে দেখতে। তো কেমন লাগছে আপনাদের একাদশীর দর্শন অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। রাধে কিশোরী দয়া করো, শ্যাম লাডলি কৃপা করো। হরি বল, রাধা রানী কি জয়, হরি বল, হরি বল, হরি বল।
যাই ওরে
গৌরাঙ্গী,
দেখো
গৌরাঙ্গী জুতা পড়ছে পায়ে।
আজকে একাদশীর এই যে প্রসাদ, এখানে হচ্ছে আলুর সবজি, বাদাম, আম, কলা, দই, দুধ আর হচ্ছে এই যে জল।
ফোন করবেন আসলে। হুম, ঠিক আছে, খুবই ভালো, খুবই ভালো। ভগবান আপনার মঙ্গল করুক।
আজকের ভোগ।
জয় গুরু, রাধে রাধে।
সবাইকে বললেন রাধে রাধে মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়, জয় রাধে গৌরাঙ্গি চলো প্রসাদ পাবো, চলো।
না না, ভালো থাকবেন, রাধে রাধে। না না, কোনো অসুবিধা নেই। রাধে রাধে।
দেখো আমি।
হ্যাঁ জামি।